আন্ডার-19 বিশ্বকাপে ইংল্যান্ডকে 100 রানে হারিয়ে আমাদের টিম ইন্ডিয়া হয়ে গেল চ্যাম্পিয়ন। অনেক অনেক অভিনন্দন আমাদের টিম ইন্ডিয়াকে, দুর্দান্ত খেললো, অসাধারণ খেললো এবং ছবার এই আন্ডার-19 বিশ্বকাপটা জিতে গেল। এর আগে পাঁচবার টিম ইন্ডিয়া জিতেছিল এবং আজকে ইংল্যান্ডকে হারিয়ে ছবার চ্যাম্পিয়ন হয়ে গেল। ভাই, দারুণ পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স। আমাদের টিম ইন্ডিয়া আজকে সব কিছুই জিতে নিয়েছে। প্রথমে টস জিতেছিল, টস জেতার পর ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, ব্যাটিং করার সিদ্ধান্ত নেওয়ার পর দিল জিতে নিয়েছিল 411 রান করে এবং বোলিং করতে আসলো এবং বোলিং করতে এসেও অসাধারণ পারফরমেন্স করলো এবং ইংল্যান্ডকে 311 রানে অল আউট করে জিতে গেল 100 রানে ম্যাচ এবং টিম ইন্ডিয়া হয়ে গেল চ্যাম্পিয়ন। কি বলবো ভাই, এত খুশি লাগছে, এত খুশি লাগছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা যেখানে যেখানে ক্রিকেট খেলছি সেখানে সেখানেই হয়ে যাচ্ছি চ্যাম্পিয়ন। 2024 সাল থেকে শুরু হয়েছে এবং সেই শুরুটা মনে হচ্ছে কি আর থামার কোনো নাম কথাই করছে না। সব জায়গায় আমরা চ্যাম্পিয়ন। 2024 সাল থেকে শুরু হলো রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা জিতলাম, 2025 সালে আবার এশিয়া কাপও আমরা জিতে গেলাম। এবার 2026 সালে আন্ডার-19 বিশ্বকাপও আমরা জিতে গিয়েছি। এখন টি-20 বিশ্বকাপের পালা। আমাদের মেন দল সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে টি-20 বিশ্বকাপ কালকে থেকে শুরু হচ্ছে এবং খেলতে চলেছে এবং আমাদের টিম ইন্ডিয়া মনে হয় টি-20 বিশ্বকাপটাও জিতে নিতে পারে। তো আমাদের ভাগ্য চলছে এবং দুর্দান্ত পারফরমেন্স টিম ইন্ডিয়া প্রত্যেকটা দলই করছে। তো আমাদের বিশ্বাস আছে কি টি-20 বিশ্বকাপটাও আমরা জিতে যাব। তো আন্ডার-19 দল ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল, ছয়বার চ্যাম্পিয়ন হলো এই আন্ডার-19 বিশ্বকাপে। এবং আমাদের টিম ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার আজকে দারুণ পারফরমেন্স করলো, খাস করে পারফরমেন্স করলো বৈভব সূর্যবংশী। একমাত্র ইংল্যান্ডকে যে আজকে হারাতে পেরেছে শুধুমাত্র বৈভব সূর্যবংশীর জন্য। বৈভব সূর্যবংশী 175 রান করলো, সেই ইনিংসটা সে যদি না করতো তাহলে হয়তো ইংল্যান্ড এই ম্যাচটা জিততেও পারতো, ভারতকে হারাতেও পারতো। কিন্তু আউটস্ট্যান্ডিং ব্যাটিংয়ের জন্য, বৈভব সূর্যবংশীর ক্লাসের জন্য এবং বৈভব সূর্যবংশীর জাদু ইনিংসের জন্যই আমাদের টিম ইন্ডিয়া আজকে 100 রানে জিততে পেরে চ্যাম্পিয়ন হতে পেরেছে। ইংল্যান্ড কিন্তু এই টুর্নামেন্টে অসাধারণ বোলিং পারফরমেন্স করেছে, জবরদস্ত ক্রিকেট তারা খেলছিল, কিন্তু আউট অফ বক্স চলে এসেছিল আজকে বৈভব সূর্যবংশী তাদের সামনে এবং 80 বলে 175 রান করে টিম ইন্ডিয়াকে অনেক বড় একটা পাহাড়ের মতো স্কোরে নিয়ে চলে গিয়েছিল। তারপর লাস্টের দিকে আমাদের টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কিছু কিছু করে রান করে বোর্ডে লাগিয়ে দিল 411 রান এবং 412 রানের বিশাল টার্গেট দিয়েছিল ইংল্যান্ডকে। ইংল্যান্ড সেই রান চেস করতে নেমে তারাও কিন্তু দুর্দান্ত খেলছিল, কিন্তু ওই যে রানের প্রেসার, রানের চাপ থাকে এবং সেই চাপে ইংল্যান্ডের ব্যাটাররা ভুল করতে থাকলো এবং উইকেট হারাতে থাকলো এবং আমাদের টিম ইন্ডিয়া সেই ফায়দাটাকে উঠিয়ে 311 রানে তাদেরকে অল আউট করে 100 রানে জিতে গেল। এবং বৈভব সূর্যবংশীর জন্য এই কারনামা আমাদের টিম ইন্ডিয়া আমার মনে হয় করতে পেরেছে। অসাধারণ জবরদস্ত পারফরম্যান্স এবং দারুণ লাগলো, আমরা চ্যাম্পিয়ন আরও একবার হয়ে গিয়েছি। তো আমরা শুধু চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হচ্ছি এবং মজাই লাগছে। আমরা ভারতবাসী, আমরা ভারতে বাস করছি এবং আমরা গর্ববোধ করছি কি আমাদের টিম ইন্ডিয়ার প্রত্যেকটা দলই দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করছে এবং একের পর এক আমরা আইসিসি ট্রফি জিতে যাচ্ছি। তো দেখা যাক টি-20 বিশ্বকাপের পালা এবার 2026 সালে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে টিম ইন্ডিয়া পারছে কি পারছে না, সেটাই হবে দেখার বিষয়। আয়ুষ মাত্রের ক্যাপ্টেন্সিতে টিম ইন্ডিয়া আন্ডার 19 বিশ্বকাপ জিতে গেল এবং নামও উঠে গেল আয়ুষ মাত্রের, কেননা সে ক্যাপ্টেন ছিল এবং তারই নাম বলা হবে কি 2026 সালে আয়ুষ মাত্রের ক্যাপ্টেন্সিতে টিম ইন্ডিয়া জিতেছে। তো এই নিয়ে ছবার টিম ইন্ডিয়া জিতে গেল ভাই, দারুণ পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স, চাক দে ইন্ডিয়া।